হ্যালো এভরিওয়ান, শুভ সরস্বতী পুজো। সরস্বতী পুজো তো আজকে কয়েকদিন হলো চলে গেছে, তোমার ভিডিওটা ছাড়তে একটু দেরি হয়ে গেল। আর তোমরা কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে, আশা করি ভালো লাগবে। আর এই সাজটা হচ্ছে এটা সরস্বতী পুজোর সাজ। তো আজকে কোথায় কোথায় ঠাকুর দেখবো, কটা ঠাকুর দেখবো তোমরা দেখতে পাবে। আর প্রথমে কোথায় ঠাকুর দেখতে যাব সেটাও তোমরা দেখতে পাবে। তো চলো। তো দেখো বন্ধুরা, এই হচ্ছে সেই উনলুলুরি নেতাজি শিক্ষা নিকেতন। তো সবার প্রথমে স্কুলেই আসলাম। আমারও স্কুল, আমার ছেলেরও স্কুল, তোমরা তো জানোই। তো স্কুলটার মধ্যে এলেই না আলাদা একটা ফিলিংস হয়, কষ্টটা বেশি হয়। তো মানে সেটা বোঝানোর নয়, যতই ভাবি যে আসবো না, তো ছেলের জন্য আসতেই হয়। তো চলো ভেতরে গিয়ে দেখি। এলে তো কষ্টটা বাড়বে জানি, কিন্তু কি করব, কিছু করার নেই। আর এবছর স্কুলের মানে পুজোর দায়িত্ব পুরো ছিল ইলেভেনের মানে ছাত্রদের ওপর। তো ওরাই পুরো সাজটা মানে প্যান্ডেল থেকে শুরু করে পুরোটাই সাজানোটা ওদের উপরে দায়িত্ব ছিল, ওরাই সবটা করেছে। মানে দীপ্ত এবছর ইলেভেনে পড়ে, তো ওর বন্ধুবান্ধব মিলে ওরা সবাই মিলে করেছে। এবছর কোনো লোক দিয়ে করা হয়নি, বাইরের কেউ দিয়ে করা হয়নি, সব ছাত্ররা মিলে করেছে। তোমরা কিন্তু পুরোটা দেখো আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও যে সাজানোটা কেমন হয়েছে। আমার তো বেশ ভালো লাগছিল, মানে ঠাকুরটাও ভালো হয়েছে দেখতে, আর প্যান্ডেলটা যে বাচ্চাগুলো সাজিয়েছে পুরো মানে ঠাকুরের কাজটা, তো মানে খুব সুন্দর হয়েছে, দেখো তোমরা। আর হ্যাঁ বন্ধুরা, কারা কারা এসেছি সেটা তো তোমাদেরকে বলা হয়নি। দুই জায় মিলে দুটো বাচ্চা নিয়ে এসেছি, শান্তনু আর সৌরভকে নিয়ে। বৌদি ভাই আজকে আসেনি, তাই শান্তনুকে সঙ্গে নিয়ে এসেছি। কী করবো বলো, দুই জায় মিলে বেরিয়েছি। বরবাবুরা তো বাইরে থাকে, ওদের কোনো পুজো ওকেশানে সবসময় ওদেরকে পাই না, তাই জন্য দুই জায় মিলে বেরিয়ে পড়লাম। এদিকে পিকুবাবুর এক স্টাইলটা দেখো বন্ধুরা, কীভাবে চশমা আরও নিয়ে স্টাইল দিয়ে এসছে দেখেছো? শুধু পিকুবাবু নয়, শান্তনুবাবুও সঙ্গে আছে। দুই ভাই, বড় ভাই আর ছোটো ভাই, দুই ভাই চশমা টশমা নিয়ে স্টাইল দিয়ে এসছে। তো বড় বৌদি ভাই আর দাদা ওরা আগে থেকেই এসেছিলো, আমরা আসার পর দেখা হলো একসঙ্গে। আর এদিকটাতে না স্কুলের মানে সেলফি তোলার জন্য ডেকোরেশন করেছে স্কুলে, তো তাই জ্যামিতি দিয়েই ডেকোরেশনটা করেছে। স্কুলের ঠাকুর দেখা আমাদের হয়ে গেল। তো এবারে মানে বেরিয়ে যাচ্ছি এখান থেকে। তো যেতে যেতে এবার কটা ঠাকুর দেখবো তোমাদেরকেও দেখাবো। তো বৌদি ভাইরা যে আগে এসেছিলো, তো এখন যাওয়ার সময় একসঙ্গেই যাচ্ছি সবাই। তো এদিকে দেখো, তো এখানটায় স্কুল থেকে বেরিয়ে এখানে একটা কোচিং সেন্টারে স্যার মানে প্রত্যেক বছরই ছাত্রদের নিয়ে ছাত্রদের নিয়ে পুজো করে। তো সেখানটাতে ওই যে ঠাকুর হয়েছে, প্যান্ডেল হয়েছে। তো দীপ আগে পড়তো, এখন সুমন পড়ে ওই কোচিংয়ে। তো যাই হোক, এখানেও ঠাকুরটা খুব সুন্দর হয়েছে। ওখান থেকে তো চলে আসলাম। তো এখন এখানে দেখো, এখানেও একজন স্যার কোচিং সেন্টার মতো করে, ওদের এখানটায় পুজো হয়েছে। এখানেও কিন্তু প্যান্ডেল আর ঠাকুরটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। মানে আগেকার দিনের ওই মানে খড় দিয়ে আর ওই ইয়ে দিয়ে মাটি দিয়ে আলপনা দিয়ে এই প্যান্ডেলটা করেছে, কিন্তু খুব সুন্দর করেছে। কিন্তু আমার তো বেশ ভালোই লেগেছে এটা। তো দেখো এই যে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। দেখো।
তো ওখান থেকে ঠাকুর দেখে চলে আসলাম। এদিকেও একটা ক্লাবে পুজো হচ্ছে, আমাদের শীতলা মায়ের যে মন্দির আছে ওই দিকে একটা রাস্তা গেছে, ওইখানটায় পুজো হয়। তো এখানেও ঠাকুর আর প্যান্ডেলটা মোটামুটি মানে খারাপ নয়, ভালোই হয়েছে। তো যাই হোক, ওখান থেকে ঠাকুর দেখে বেরিয়ে যাচ্ছি। তো রাস্তায় যাওয়ার পথে তোমাদেরকে একটা জিনিস দেখাবো বলে ভিডিওটা করলাম। তো তোমরা দেখো বন্ধুরা, কতগুলো মাইক বাঁধা হয়েছে দেখেছো? এই দিকটা তো মানে রাস্তাটায় যাওয়া যাচ্ছে না, আরও তো ওরা যেখানে পুজো হচ্ছে সেখানে বক্স বাজাচ্ছে, দুই দিকেই দুই পাড়ায় পুজো হচ্ছে, ওইখানে মিডিলেই অতগুলো মাইক বেঁধেছে। তো যাই হোক, এটা আমার বাবার বাড়ির মাঝের পাড়ার পুজো, এই যে ঠাকুরটা দেখো। তো এটা দেখেই, এইটাই লাস্ট ঠাকুর দেখা, এটা দেখেই বাড়ি চলে যাব। তো যাওয়ার পথেই ঠাকুর দেখেছি, কিন্তু তখন ভিডিও করিনি কেন বলো তো, একবারে স্কুলে গিয়ে ওখান থেকেই শুরু করব, তোমাদেরকে দেখাবো বলেই ভিডিও করিনি। তো এখন আরতি হচ্ছে, ঠাকুরমশাই এসে আরতি করছে। তো কটা ঠাকুর দেখলে সেটা কি গুনেছো বন্ধুরা? কটা বলো তো? মোট পাঁচটা ঠাকুর, তাও একটা ঠাকুর মিস করে গেছি, ওদিকে আর যাওয়া হয়নি। তো এই একই রাস্তার মধ্যেই এতগুলো ঠাকুর, সরস্বতী পুজো মানেই তো আরও সবার বাড়িতে বাড়িতে অনেকের বাড়িতে পুজো হচ্ছে। তো যাই হোক, এখন বাড়ি যাচ্ছি সবাই। তো আর এই যে ফুলগুলো আমার হাতে দেখছো না, ওগুলো দীপের স্কুল থেকে আমার সব মানে ভাইপো ভাইঝি ওরা মিলে তুলে এনেছে, আমি ওদের কাছ থেকে নিয়ে নিয়েছি। তো যাই হোক, এই ফুল দিয়ে সবাইকে শুভরাত্রি জানাচ্ছি, টাটা।